হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. যে দিনটির ব্লগ আমি শেয়ার করছি আশা করি তোমরা বুঝতেই পারছো, দিনটি ছিল গণেশ চতুর্থী। তো ঘড়িতে এখন এই নটার মতো বাজে। তো আমার স্নান হয়ে গিয়েছে, আর আমার কাছে যে গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে তাতেই আমি একটুখানি ফুল মিষ্টি দিয়ে পুজো দিচ্ছি। রোহান নিচে সোসাইটি থেকে বেলপাতা আর একটু দুব্বো নিয়ে এসছে। আমি এরকম দুব্বোগুলো বেছে লাল সুতো দিয়ে এরকম একটা আটি বানিয়ে গণেশ ঠাকুরকে কাছে দিলাম, কারণ এরকম শুনেছি দুব্বোর মালা গণেশ ঠাকুরকে পরিয়ে থাকে। তো এই মাধবী মিষ্টি দোকানটা খুব ফেমাস। কালকেই রোহান গিয়ে, মানে আগের দিন রাত্রিবেলা রোহান গিয়ে নিয়ে এসে, তো রোহান গিয়ে দেখেছে এরকম চতুর্থী স্পেশাল, গণেশ চতুর্থী স্পেশাল ছোটো ছোটো সিঙ্গেল প্যাকেজিংয়ে লাড্ডু বিক্রি হচ্ছে, এক একটা পিস কুড়ি টাকা করে। তবে আমরা খুব লাকি যে আটটার সময় গেছিলাম, তখন অলমোস্ট সব লাড্ডু শেষ, পাঁচটা প্যাকেটই পড়েছিল এরকম সিঙ্গেল প্যাকেট। তো এই ফুল মিষ্টি দিয়ে এখানে আমার যে গণেশের মূর্তি রয়েছে সেখানে একটুখানি পুজো দিলাম। কিছুই না, একটু ধূপ ধুনো, একটু ফল মিষ্টি, একটু ফুল দিয়ে জাস্ট নিবেদন করা। এটুকু হয়তো মনে হয় যার যার কাছে যার যার মূর্তি আছে সবার কাছে সবাই মনে হয় এইটুকু করেই থাকে। তারপর আমি এখানে একটু পুজো করলাম, আরতি করলাম। তো এই আমরা এখন ব্রেকফাস্ট করব, মানে করছি, একটু লেট হয়ে গিয়েছে কারণ দশটার মতো বাজে। আর আজকে যেহেতু শনিবার তাই আমাদের নিরামিষ সব কিছু, মানে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ, তাই লাঞ্চও নিরামিষই হবে। একদম সিম্পল, কোনো স্পেশাল কিছু না, একদম কমফর্ট বাঙালি নিরামিষ হয় না, ডাল ভাজা এরকম। তো মা ডালটা সিদ্ধ করে রেখেছিলো, আমি এখানে ফোড়ন দিলাম, ভাতটা বসিয়ে দিলাম, আর ভাজাগুলো ভাজলে আমার খা মানে লাঞ্চ মোটামুটি রেডি হয়ে যাবে। আর এদিকে রোহান আর আমার মেয়ে বেরিয়েছে, আমার মেয়ের জুতো একটু ছিঁড়ে গেছে, সেটা কিনবে, স্কুলের জুতো। আর একটা জন্মদিন বাড়ি আছে, সেই জন্মদিন বাড়ির গিফটটাও কিনতে গেছে ওরা। তো আমি ভাবলাম এই ফাঁকে রান্না করে নিই, আমার তাড়াতাড়ি হয়েও যাবে। তো বলে রাখি আমাদের এখানে না গণেশ পুজো, প্রচুর গণেশ পুজো হয়ে হয় আর কি, যেহেতু প্রচুর ব্যবসায়ী রয়েছে। তাই আগের দিন আমি রোহনকে তাই বললাম আমাকে একটু নিয়ে যখন এত গণেশ ঠাকুর উঠেছে না, মানে মূর্তি উঠেছে, সেটা দেখার মতো। আমার মেয়ে তো ভাবছে এটাই গণেশ পুজো, এত ঠাকুর একসাথে দেখে মানে ও পাগলের মতো হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর ঠাকুর উঠেছে, মানে ব্যবসায়ী এরিয়াগুলোতে তো গণেশ পুজো হচ্ছে, অনেকের বাড়িতেও ম্যাক্সিমাম বাড়িতে গণেশ পুজো, মানে একটা উৎসব উৎসব লাগছে চারিদিকে। আমাদের সোসাইটিতেও গণেশ পুজো হচ্ছে, আমাদের অফিসের কলোনিতেও তো হয়ই। আমার কাজের যে দিদি সে পর্যন্ত বললো একটু দেরি করে আসবে, কারণ বাড়িতে গণেশ পুজোর স্থাপনা রয়েছে। আমি বললাম ঠিক আছে।
তো কালকে যখন গেছিলাম এত গণেশ ঠাকুর দেখেছি, আমি ওই জন্য রোহনকে বলেছিলাম নিয়ে যাও, কারণ আমি একটু ভিডিও শ্যুট করবো। এত গণেশ ঠাকুর, আমি সেই ভিডিও মানে সেই রিলটা আমি আপলোড করেও দিয়েছি, হয়তো তোমরা অনেকেই দেখেছো। খুব সুন্দর সুন্দর ঠাকুর উঠেছিলো, খুব সুন্দর সুন্দর। তো এখানে আমি এই লঙ্কার বড়া বানাচ্ছিলাম। তো লঙ্কাগুলো কিছুই না, মাঝখান দিয়ে কেটে একটু জিরের গুঁড়ো সব মশলা একটু মাখিয়েছি, তারপর বেসনের মধ্যে দিয়ে ভেজেছি। খুব সুন্দর লাগছিলো বড়াগুলো খেতে। প্রথমে ভেবেছিলাম আলু ভরে করবো, তা আর সময় হয়ে ওঠেনি। এবং উচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা আর এই লঙ্কার বড়া আর ডাল, এই ছিল আমাদের লাঞ্চ। তো এখানে রোহান আর ও গিয়ে এই জামাটা নিয়ে এসছে বাচ্চা মেয়েটার জন্য, একটা বাচ্চা মেয়ের জন্মদিন। তো সুন্দর জামাটা, কিন্তু কী হয়েছে, আমার মেয়েও তার সঙ্গে সঙ্গে একটা সেম জামা, ওর সাইজটা একটু বড় নিয়েছে। আমি হলে তো দিতাম না, যেহেতু রোহান নিয়ে গেছে, ব্যাস সেটা ওকেও চেয়েছে, ও দিয়ে দিয়েছে।
পছন্দ হয়েছে? তা তুমি কি বললে, ওর জন্য কিনলে তোমারও একটা চাই? কি বলেছো তুমি? তুমি কি বলেছো বলো? যে আমারও একটা চাই। তুমি একটা এরকম কিনতে গেছিলে? তাই পছন্দ হয়েছে জামাটা? আচ্ছা, তো তুমি জুতোটা দেখাও, জুতো, স্কুলের জুতোটা দেখাও, স্কুলের জুতোটা চলে হেঁটে দেখাও, হেঁটে হেঁটে দেখো, ওই দিক দিয়ে হেঁটে আসো, ওই দিক দিয়ে হেঁটে।
তোর মা কি বলছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি
ওর মা গেলে পছন্দ হয়।
পছন্দ হয়েছে জুতোটা? দেখি জুতোটা দেখ।
আপনি বুঝতে পারলেন না।
বাচ্চাদের যুক্তির কাছে আমরা হেরে যাই বলুন। কিনতে গেছে জুতো, কিন্তু তার সঙ্গে একটা জামাও কিনতে হবে, কারণ ওর কাছে কনসেপ্ট তুমি ওর জন্য কিনছো, আমার জন্য কেন কিনছো না? ওর যেটা জন্মদিনের গিফট সেটা তারা বুঝতে নারাজ, তার জন্য এরা ছোট, তাই না? এদের আবদারটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। তো এখানে একটা সুন্দর জিনিস দেখাই। তো এইটা যে একটা দেখছো, এটা জানলা। তো আমার এই পুরো ফ্ল্যাটে এই একটি জানালা রয়েছে, নাহলে সবই ব্যালকনি। তো এটা একটা বেডরুমের সাথে, এই ব্যালকনির সাথেই জানলাটা রয়েছে। তো এই জানলায় আমরা এই নেটের এই স্লাইডারটা লাগিয়েছি। রোহন এটা কোথাও দেখেছে, দেখে কার্পেন্টারকে বলাতে সে বুঝে গেছে এবং খুব সুন্দর লাগিয়ে দিয়েছে। সে তারা সে আমাদের অনেক এরকম রান্নাঘরের বা আরও অনেক এরকম সুন্দর সুন্দর কাজ করে দেয়, তার কাজ খুব ভালো। দেখতেই পাচ্ছ নেটের এই স্লাইডারটা খুব সুন্দর। আর তার থেকে বড় কথা যেটা বেনিফিট হলো, যেহেতু পায়রার একটা সমস্যা রয়েছে, সবসময় যে জানলা খুলে রাখা যায় তা না, আবার জানলা না খুললে হাওয়াও ঘরে ঢুকবে না, আর দরজাও যে সবসময় খোলা যায় ব্যালকনি তাও না। তো এটা থাকলে কি হয়, কোনো কিছু ঢুকলেও না, অথচ হাওয়াও আসবে। খুব সুন্দর, তাই না? তো এটা কালকেই লাগিয়ে দিয়ে গেছে। তো আমাদের ওয়েদারটা, আমাদের মেহসানার ওয়েদারটা খুব সুন্দর হয়ে গিয়েছে। কালকে তিজ ছিল, আর সেদিন থেকে সবাই বলা কওয়া করছিলো ওয়েদার এবার ভালো হতেই হবে, তিজ, কালকে গণেশ পুজো, মানে একদম শরৎ যে এসেছে বা উৎসব উৎসব যে আমেজ সেটা বোঝা যাচ্ছে। আকাশটা দেখুন, এত সুন্দর আকাশ আমরা প্রায় দেড় মাস পরে দেখলাম। পুরো পেঁজা তুলোর মতো মেঘ উঠেছে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর যেমন বৃষ্টিরও দরকার আছে, তেমনি রোদ্দুরেরও তো একটু দরকার আছে বলুন। এতদিন ধরে জামা কাপড় শুকানোটা যে কী মানে দিকদারি হয়ে গিয়েছিল আমি ধারণা করতে আপনারা পারবেন না। মানে প্রায় এক মাস ধরে বৃষ্টি, তারপর এরকম সুন্দর রোদ উঠলে গাছপালাগুলোও ভালো থাকে, ঘরের মধ্যে যে একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার থাকে সেটাও ছিল। তো এখন সব ধীরে ধীরে কাটছে, এখন ওয়েদারগুলো ভালো থাকলে হয়, মানে সবসময় ভালো থাকলে হয়। খুব সুন্দর লাগছে একটা উৎসব উৎসব পুজো পুজো আমেজ। এই এখন আমাদের আমাদের তো প্রত্যেকেই সকালে বললাম না স্নান হয়ে গিয়েছে পুজো বলে, এখন এই জামা কাপড় মেলার পরে এখন আমরা এই খেতে বসে যাব। ওই একদম সিম্পল লাঞ্চ, ঢ্যাঁড়স সিদ্ধ, ভাজা ডাল। তো এখানে ভাতটা আমি সাজিয়ে গুছিয়ে দিলাম। আমার মা বলে যখনই খেতে দিবি কাউকেই এরকম একটু গুছিয়ে গুছিয়ে খেতে দিলে না যে খায় তারও ভালো লাগে, আর রান্না করে ওরম গুছিয়ে খেতে দিলেও দিতেও ভালো লাগে। তার জন্য ওরকম, নাহলে আমার মা বকাবকি করে গুছিয়ে খেতে না দিলে। তো এই এখন খাবার দাবার খাবো। তো ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। দেখা হবে পরবর্তী একটি ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Tata.